পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করেনি। উল্টে পাকিস্তান সীমান্ত লঙ্ঘন করে করে চলেছে ফায়ারিং, উত্তর দিচ্ছে ভারত। কিন্তু কেন? ভারত কি তাহলে এগিয়ে থেকেও পিছিয়ে, নাকি নেপথ্যে আছে অন্য কোনো কৌশল? কেন এখনো পর্যন্ত সেনা চুপ করে আছে, প্রশ্ন তুলছেন দেশের বিভিন্ন স্তরের মানুষ। অপেক্ষা করছেন কখন, কবে, কোন সময় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বা পাকিস্তানে থাকা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেবে। আসুন, এরকম পরিস্থিতিতে অনেকেই জানতে চাইছে ভারত কতটা এগিয়ে পাকিস্তানের থেকে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী পৃথিবীর 145টা দেশের মধ্যে সামরিক শক্তিতে ভারত চতুর্থ আর পাকিস্তান 12তম। ভারতের স্থল সেনা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। সক্রিয় রিজার্ভ সৈন্যের সংখ্যা যথাক্রমে 14.55 লক্ষ ও 11.55 লক্ষ। পাক ফৌজের ক্ষেত্রে সংখ্যাটা যথাক্রমে 6.54 লক্ষ ও 5.50 লক্ষ। ভারত ও পাকিস্তানের আধা সেনা যথাক্রমে 25.27 লক্ষ ও 5 লক্ষের মতো। ভারতীয় স্থলবাহিনীর আন্ডারে আছে 4201টি ট্যাঙ্ক, 1 লক্ষ সাঁজোয়া গাড়ি, 3975টি নানা ধরনের কামান। সেখানে পাক ফৌজের ক্ষেত্রে সংখ্যাগুলি 2627, 1000, 17,516 এবং 2629টি। ভারতের হাতে আছে প্রায় 100টি সেলফ প্রপেলড হাউইৎজার। এমন কামান পাক ফৌজের হাতে আছে মাত্র 662টি। ভারতের গোলন্দাজ বাহিনীর ভান্ডারে আছে Pinaka multi barrel rocket launcher. এই লাঞ্চার থেকে 44 সেকেন্ডে 72টি রকেট ছোড়া সম্ভব। আর পাক সেনা ফতেহ রকেট লঞ্চার ব্যবহার করলেও তা পিনাকের তুলনায় কমজোরি। তবে পাকিস্তান 600টি ফতেহ ও ভারতীয় সেনার 260টি পিনাক ব্যবহার করে।
ক্ষেপণাস্ত্রের বৈচিত্র্যে ভারত অনেকটাই এগিয়ে। ভারতের ব্রহ্মোস বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজর কেড়েছে। অগ্নি 5, প্রলয়, সূর্য, পৃথ্বীর মতো বিভিন্ন ক্ষেপণাস্ত্র আছে ভারতের হাতে, যার মধ্যে অনেকগুলি পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। গজনবী, আবদালি, শাহিন, বাবরের মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তান। এগুলির ক্ষমতা ও পাল্লা ভারতের ক্ষেপণাস্ত্রগুলির থেকে অনেকটাই কম। হাইপারসনিক বা শব্দের থেকে 5 গুণ বেশি জোরে ছুটতে পারা ক্ষেপণাস্ত্র তৈরিতে প্রাথমিক সাফল্য পেয়েছে ভারত। পাকিস্তানের কাছে এমন হাতিয়ার নেই। ভারত ও পাকিস্তানের যথাক্রমে 513টি এবং 328টি যুদ্ধ বিমান রয়েছে। ভারতের হাতে 270টি মালবাহী বিমান থাকলেও পড়শি দেশ পাকিস্তানের হাতে রয়েছে মাত্র 64টি। ভারতের আধুনিক যুদ্ধ বিমানগুলির মধ্যে রয়েছে Su-30, MKI, Rafale, Tejas. পাকিস্তানের কাছে আছে F-16 Fighting Falcon, JF-17 Thunder, Mirage 3 ও 5। ভারত মোট 899টি সামরিক হেলিকপ্টার ব্যবহার করে, যার মধ্যে হামলাকারী 80টি। পাকিস্তানের ক্ষেত্রে সংখ্যাটা যথাক্রমে 373টি ও 57টি। আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে রাশিয়ার তৈরি S-400 ব্যবহার করে ভারত। রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। ইসলামাবাদ চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। ভারতের নিজেদের তৈরি বিভিন্ন ড্রোনের পাশাপাশি আমেরিকার MQ-9 reaper পাক সেনার হাতে আছে। সেখানে তুরস্কের তৈরি ব্যারিস্টার TB2 drone. এবার আমরা যদি দেখি সমুদ্রে, ভারতীয় নৌবাহিনীর হাতে আছে 293টি রণতরী, যার মধ্যে বিমানবাহী দুটি আছে, 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট এবং 18টি করভেট। সেখানে পাক নৌবাহিনীর হাতে আছে 221টি রণতরী, যার মধ্যে 9টি করে ফ্রিগেট ও করভেট, নেই কোনো বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার। ভারতীয় নৌসেনায় আছে 18টি ডুবোজাহাজ, যার মধ্যে 3টি পরমাণু হাতিয়ারে সজ্জিত। পাক নৌসেনার হাতে 8টি ডুবোজাহাজ থাকলেও কোনোটি পরমাণু অস্ত্রে সজ্জিত নয়। ভারত ও পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্রের সংখ্যা 180টি ও 174টি। ভারতের প্রতিরক্ষা বাজেট 2025-26 অর্থবর্ষে 79,000 7,900 কোটি ডলার, পাকিস্তানের সেটা 1,000 থেকে 1,200 কোটি ডলারের মধ্যে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েও পাকিস্তান ভারতের সাথে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে, অথচ ভারত কেন উত্তর দিচ্ছে না প্রশ্নটা উঠছে সর্বস্তর থেকে।